বিমানে করে গাঁজা পাচারের ছক বানচাল করল সিআইএসএফ। ধৃতের নাম বিশ্বজিৎ রায়, ধৃত কোচবিহারের সীতায়ের বাসিন্দা। গাঁজা সমেত ধৃতকে পরে বাগডোগরা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, বিমানে করে বেঙ্গালুরু যাওয়ার আগে গাঁজা সমেত এক বিমানযাত্রী সিআইএসএফ এর হাতে ধরা পড়ে যান। পিঠে ব্যাগে করে গাঁজা নিয়ে বাগডোগরা বিমানবন্দরে আসেন বিশ্বজিৎ রায় নামে কোচবিহারের সীতায়ের এই বাসিন্দা। তার ব্যাগে চার কেজি গাঁজা ছিল। বিমানবন্দরে সিকিউরিটি চেকিংয়ের সময় ধরা পড়ে যান এই ব্যক্তি। সিআইএসএফ ধৃতকে পাকড়াও করার পর বাগডোগরা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। ধৃতের বাগডোগরা ধৃতকে বাগডোগরা বিমানবন্দর থেকে বিমানে করে ব্যাঙ্গালোরে এই গাঁজা পাচারের ছক ছিল। ধৃতকে এদিন শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে রিমান্ডে নিয়ে পুরো ঘটনা তদন্তে নামবে পুলিশ। উদ্ধার হওয়া গাঁজার বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা।
দাদা, এই ধরনের কাজ করতেন আগেও?
হস্তান্তর করা হয়। এই মুহূর্তে তাকে।
ये कुछ कहने और ये विश्वजीत राय जो कुचबिहार के बासिंदा, और ये वो बैग है जो उनके पास था। इस बैग पर जो है गांजा का जो पैकेट जो है बरामद किया गया है इस बैग से। और ये विश्वजीत राय।
को पकड़ लिया गया। देख सकते हैं पुलिस जो है इसे अभी पूछताछ के लिए।